আজকে আমি আসলাম আরেকখানে, কিন্তু এসে দেখলাম আসলে এই গ্রামের এই যে জসিম, তে বিভিন্ন কার্যকলাপের লগে জড়িত, প্রচণ্ড নেশার সঙ্গে তার জড়িত আছে। মানে এই এলাকার মানুষ মানে অচণ্ড হয়ে গেছে গা তার বিরুদ্ধে, মানে এসব প্রচণ্ড মানে তে যে কার্যকলাপ শুরু করছে, তাদের বিরুদ্ধে একবার ঘৃণা হয়ে বসে তার বিরুদ্ধে। মানে তে একের পর এক ব্যবসার সঙ্গে জড়িত, ওপেনলি এনে মদ খা, ওপেনলি ট্যাবলা ব্যবসা, ওপেনলি ফেন্সি ব্যবসা, এসব সঙ্গে তে যুক্ত। আজকেও এখানে ওপেনলি রাস্তার মধ্যে মদ খাইতেছে। তো এই এলাকার মানুষ প্রতিবাদ করতে যাওয়া, তার সঙ্গে আজকে মানে প্রতিরোধ গড়ে তুলছে এই এলাকার, মানে এই সমাজের সমস্ত লোক।
মানে কে এটা? কি নাম?
তার নাম জসিমউদ্দিন।
কি করে?
হ্যাঁ, বিভিন্ন বড়ি ব্যবসা, ফেন্সি ব্যবসা এবং বিভিন্ন জায়গা টাগা এটা খাসা জায়গা জুত কইলা এই ধরনের ব্যবসা বাণিজ্যতে জড়িত আছে।
মানে এলাকাবাসীর তরফ থেকে বা আপনাদের তরফ থেকে কি আগে কোনো বাধা সৃষ্টি করা হয়েছিল?
আগে বাধা তারে কই দিছে, হ্যাঁ, প্রচণ্ড, প্রচণ্ড বারে তারে বাধা সৃষ্টি করছে। তুই এলাকাত আইনা ফুলাফানি আইনা মদ টদ খাওয়াইছি, ইচ্ছা ট্যাবলা টুবলা এটা ব্যবসা বাণিজ্য করিচ্ছে, ফেন্সি ডি টেন্সি দিতে ওপেনলিতে রাস্তাত খা। তো এই এলাকার মানুষ মানে অযোগ্য হয়ে গেছে গা তার বিরুদ্ধে।
মানে হের জসিমের বাড়ি আজকে ভাঙচুর কে করছে?
এডি কইতে পারি না কাডা করছে, মনে হচ্ছে তেও তো এটা বড়ি টুড়ি যারা খা, তারা তো পাগলি জায়গা, ফেন্সি টেন্সি যারা খা, তার টিমও তে ভাঙছে নি ওইটা আমি কইতে না, আমি আসলাম আরেকখানে আইয়া দিয়ে এই ঘটনা হয়েছে।
পুলিশ আইছে?
হ্যাঁ, পুলিশ আইছে, পুলিশের থেকে কমপ্লেন করছে এলাকার মানুষে, যে তার জ্বালা মানে একবারে ইয়ে হয়েছে গা, তার বিরুদ্ধে।
পুলিশ কি এরা পুলিশ কি এরা আটক করছে?
ও, লইয়ে গেছে গা মনে টানে এখন।
কোন জায়গায় এটা? জায়গাটার নাম কি?
এটার নাম পশ্চিম লক্ষ্মী।